আসসালামু আলাইকুম, job circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব Dhaka mass transit company limited অর্থাৎ মেট্রো রেলের টিকিট মেশিন অপারেটরের যে পরীক্ষাটি আজকে অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো আমরা একে একে করে দেখব। দেখার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো পরীক্ষাটি হয়েছিল ষাট মিনিটের, পূর্ণমান ছিল পঁচাশি, পনেরো মার্ক ছিল ভাইবার জন্য। আর পরীক্ষাটি হচ্ছে ষোলো এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এটি অনুষ্ঠিত হয়েছে। তো প্রশ্নের প্যাটার্ন দেখার জন্য, ভবিষ্যতে প্রিপারেশনের জন্য এবং যারা আজকে পরীক্ষা দিয়েছেন তারা আজকে প্রশ্ন মেলানোর জন্য আপনারা অবশ্যই আমাদের এই সমাধানটি দেখুন। তো চলুন শুরু করা যাক। তো এখানে প্রশ্ন এক থেকে আট দেওয়া আছে, শব্দের অর্থ নির্ণয় করুন স্ল্যাশ, এখানে উত্তর হবে ক বিদ্রুপ। দুই হচ্ছে অনির্বচনীয়, অবর্ণনীয়, এখানে গ অ্যান্সার হবে। তিন হচ্ছে আবহন, আমন্ত্রণ, এটাও ঘ। তিরোভাব, এটা হচ্ছে অন্তর্ধান। পাঁচ নং হচ্ছে বারিদি, তো এখানে ক হচ্ছে সমুদ্র। ছয় আতফ, রুদ্র। নিকুচি হবে ধ্বংস, সাত নং প্রশ্ন যেটা আছে। এবং আট নং হচ্ছে কুহুক, মায়া। প্রশ্ন নয় থেকে ষোলো ন, যেটা সঠিক বানান নির্ণয় করুন, এখানে খ হচ্ছে তদনুসারে, দশে হচ্ছে দুর্বিনীত। এবং এগারো নং প্রশ্ন এখানে হচ্ছে ক গতানুগতিক, ক। বারো হচ্ছে খ তেজস্ক্রিয়, তেরো হচ্ছে কস্মিন কাল এবং চোদ্দ হচ্ছে দ্রবীভূত, পনেরো হচ্ছে মারণাস্ত্র এবং ষোলো হচ্ছে তসরূপ। সতেরো নং প্রশ্ন হচ্ছে সজ্জন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে সৎযোগজন। এবং আঠারো নং প্রশ্নে বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য অংশ, উত্তর হবে গ। উনিশে হচ্ছে তালকানা শব্দের অর্থ হচ্ছে খ কাণ্ডজ্ঞানহীন এবং বিশে হচ্ছে শুকুনি মামা অর্থ হচ্ছে কুচুকরি মামা। একুশ নং প্রশ্নে এখানে দেওয়া আছে আইওটি এর মান মানে কি? খ, এটা হচ্ছে internet of things. M S ওয়ার্ডের একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য কোন কি কম্বিনেশন ব্যবহার করতে হবে? উত্তর হবে কন্ট্রোল এন। লিনাক্স কি? এটা হচ্ছে অপারেটিং সিস্টেম। চব্বিশ হচ্ছে কোন ইমেল সিসি এর অর্থ কি? Carbon copy. পঁচিশ হচ্ছে এমএস এক্সেল এর সঠিকভাবে লেখা ফর্মুলা কোনটি? এটা হচ্ছে equal sum C nine তারপর হচ্ছে থেকে সি টুয়েলভ। তো এখানে ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে এম এস ওয়ার্ডে পাই এ চিহ্নটি, এই যে চিহ্নটি দেওয়া আছে চিহ্নটি কিভাবে আনা যাবে? ক হচ্ছে ইনসার্ট সিম্বল, এখানে হচ্ছে সিম্বলের চিহ্ন। সাতাশ নং প্রশ্ন হচ্ছে মেট্রো রেলের চলমান অংশের নাম কি? উত্তর নাম কি? লাইন্স ছয়। আঠাশ নং প্রশ্ন হচ্ছে ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে ড্যাশ কাল, এটা হচ্ছে শরৎকাল। এবং উনত্রিশ নংয়ে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? ক ষোলো। বগালে কোন জেলায়? হচ্ছে বান্দরবন। একত্রিশ নং প্রশ্ন হচ্ছে পুরান ঢাকা নিয়ে কোন মেট্রো লাইন যাবে? খ লাইন দুই। বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? ক জাপান। নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ কোনটি? সুইডেন। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। এবং কানাডার রাজধানী কোনটি? অটোয়া। ছত্রিশ নং প্রশ্ন হচ্ছে আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কি নামে পরিচিত? ম্যাগমা। সাঁইত্রিশ হচ্ছে সূর্য রশ্মিতে কোন ভিটামিন থাকে? ডি। আটত্রিশ হচ্ছে এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিলিপাইন। উনচল্লিশ ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন কমে। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? বিআরটিএ। এবং একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বর্তমান বাংলাদেশের ব্যাংকের গভর্নর কে? আহসান এইচ মনসুর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে মধ্যপ্রাচ্য এম বি এস নামে পরিচিত ব্যক্তিটি কে? Saudi crown prince. ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? এস জয়শঙ্কর। এটা তেতাল্লিশ নম্বর প্রশ্ন। চুয়াল্লিশ হচ্ছে পোস্ট স্ক্রিপ্ট হলো একটি প্রিন্টারের ভাষা। পঁয়তাল্লিশ হচ্ছে ঢাকা মেট্রো রেল কবে চালু হয়? উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। এখানে কোশ্চেন যেটা ফর্টি সিক্স থেকে question fifty three fill in the gap, এখানে খালি ঘর পূরণ করতে হবে। তো ছেচল্লিশ নংয়ে আছে you must cut down your expenditure, এখানে ক হবে the minister arrived at a decision last night, এখানে উত্তর খ হবে we have been studying in this school for four years, এখানে অ্যান্সার ঘ হবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে the girl who is wearing a red dress is my sister, উত্তর ঘ। She was ashamed of her behaviour, এখানে অফ হবে। No sooner had we started out of out for Dhaka than it started to rain, এখানে অ্যান্সার হবে ক। We can take a taxi or walk, answer হবে whatever you prefer. Why angry why were you angry with me yesterday, এখানে অ্যান্সার ক হবে। তো এখানে কোশ্চেন ফিফটি ফোর থেকে সিক্সটি ওয়ার্ড মিনিং অর্থটা বলতে হবে এখানে। তো চুয়ান্ন প্রশ্ন আছে কোহেরেন্ট, এখানে উত্তর হবে সামঞ্জস্যপূর্ণ। প্লাসিড হচ্ছে শান্ত, ইনএভিটেবল হচ্ছে অনিবার্য, রুইন হচ্ছে ধ্বংস, টার্মোইল, ক হচ্ছে অশান্তি, মেসিভ হচ্ছে বিশাল, এক্সপ্লিসিট হচ্ছে স্পষ্ট। এবং একষট্টি থেকে পঁয়ষট্টি find out the correct spelled word, অর্থাৎ এখানে বানান যেটা সঠিক সেটা এখানে একষট্টিতে হচ্ছে ঘ, বাষট্টিতে হচ্ছে ক, তেষট্টিতে হচ্ছে টুর্নামেন্ট, এখানে খ। ষষ্ঠটি প্রশ্নে আছে গ সাবস্ট্রাক্ট, পঁয়ষট্টি হচ্ছে গিভ আপ কথাটির অর্থ কী? হাল ছেড়ে দেওয়া। ছেষট্টি প্রশ্ন আছে একটি নৌকার নদীর স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার পথ যেতে তিন ঘন্টা সময় লেগেছে, নৌকাটি প্রকৃত গতি ঘন্টা পাঁচ কিলোমিটার হলে ফিরে আসার সময় তার কত ঘন্টা সময় লাগবে? গ সাত নং প্রশ্ন উত্তর। সাতষট্টি হচ্ছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থী সত্তর পার্সেন্ট গণিত এবং ষাট পার্সেন্ট ইংরেজিতে পাশ করলো, উভয় বিষয়ে পঞ্চাশ পার্সেন্ট পাশ করলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করলো? ক বিশ। এবং আটষট্টি প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই, উভয়ের সাথে চার যোগ করলে অনুপাতটি সাত অনুপাত পাঁচ হয়, বড় সংখ্যাটি কত? এখানে উত্তর হচ্ছে চব্বিশ। উনসত্তর হচ্ছে অপুর বেতনে তিরিশ পার্সেন্ট যদি তপুর বেতনে পঁচিশ পার্সেন্টের সমান হয় তবে অপু আর তপুর বেতনের অনুপাত কত? এখানে কোনোটি নয় যে সঠিক উত্তরটি। সত্তর নং প্রশ্নে আছে তেরো সতেরো পঁচিশ একচল্লিশ, পরবর্তী সংখ্যাটি কত? তিয়াত্তর। একাত্তর হচ্ছে একটি পাত্রে অর্ধেক পানি দিয়ে পূর্ণ, ওই পাত্র যদি চার লিটার পানি যোগ করা হয় তবে তার ষাট পার্সেন্ট ভাগ পানিতে পূর্ণ করা যাবে, পাত্রটির ধারণ ক্ষমতা কত লিটার? ক চল্লিশ। বাহাত্তর নং প্রশ্ন হচ্ছে একটি অফিসের কর্মচারীর মধ্যে দুই থেকে তিন অংশ মহিলা, পুরুষ কর্মচারীর এক থেকে চার অংশ বিবাহিত এবং আঠারো জন অবিবাহিত, ওই অফিসের কর্মচারীর সংখ্যা কত? এখানে বাহাত্তর হবে। তিয়াত্তর নং প্রশ্ন হচ্ছে সবুজ এবং জসিমের মাসিক বেতন অনুপাত দুই অনুপাত তিন এবং তাদের মাসিক খরচের অনুপাত পাঁচ অনুপাত আট, তাদের প্রত্যেকে প্রতি মাসে যদি চারশো টাকা সঞ্চয় করতে পারে তবে জসিমের মাসিক বেতন কত? তিন হাজার ছয়শো। চৌত্তর নং প্রশ্ন আছে পরস্পর থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত দুই ব্যক্তি বিপরীতমুখী দিকে হাঁটলে হাঁটতে থাকলে দুই ঘন্টায় মিলিত হয়, আবার একই দিকে হাঁটতে থাকলে ছয় ঘন্টা পরে মিলিত হয়, দ্রুতগামী ব্যক্তির গতি বেগ কত কিলোমিটার? খ পাঁচ। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সে দুই গুণ, আট বছর আগে পিতা এবং পুত্রের বয়স অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই, পিতার বর্তমান বয়স কত? উত্তর হবে ক আটচল্লিশ। এবং ছিয়াত্তর নং প্রশ্ন হচ্ছে আরিফ একটি কলম আটচল্লিশ টাকা বিক্রি করলো, বিশ পার্সেন্ট লোকসান করলো, বিক্রয় মূল্য কত বাড়লে তার দশ পার্সেন্ট লাভ হবে? খ এখানে আঠারো হবে। এবং সাতাত্তর নং প্রশ্নে আছে এক দোকানদার একটি কলম ওই কলমের ধার্য মূল্যের সাত ভাগের পাঁচ দামে বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, কলমটির ধার্য মূল্যে বিক্রি করলে শতকরা কত লাভ হতো? তো এখানে সঠিক উত্তরটি মূলত দেওয়া নেই, তারপর আপনারা এই বিষয়টি দেখে নেবেন।
আটাত্তর হচ্ছে একটি বাক্সে দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকার নোট মিলিয়ে মোট তিনশো পনেরো টাকা আছে। তাদের মূল্যের অনুপাত ছয় অনুপাত পাঁচ অনুপাত দশ হলে দুই টাকা মূল্যের কয়টি নোট আছে? এখানে গ পঁয়তাল্লিশ হবে। উনাশি, ঘন্টায় বিয়াল্লিশ কিলোমিটার বেগে ধাবমান একটি ট্রেন দুশো তিরিশ মিটার একটি প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? খ একশো বিশ মিটার। এবং আশি নম্বর প্রশ্ন হচ্ছে জসিম একটি সারির বাম প্রান্ত থেকে নবম, কিস্তি ডান প্রান্তে থেকে সপ্তম স্থান, নবম কিন্তু ডান প্রান্ত থেকে সপ্তম স্থানে অবস্থান করেছে, ওই সারিতে মোট কতজন আছে? ক হবে পনেরো। একাশি হচ্ছে কোন সংখ্যাটি ভিন্ন ধরন? এখানে কোনো উত্তর আসলে ওরকমভাবে দেওয়া যাচ্ছে না। তো বিরাশি হচ্ছে তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ ষোলো দিনে করতে পারে, দুজন পুরুষ এবং দুজন বালক একত্রে ওই কাজ কয় দিনে শেষ করতে পারবে? তো এখানে অ্যান্সার হচ্ছে খ পনেরো দিনে। তিরাশি নং প্রশ্ন হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে সংখ্যাটির মান পূর্ব অপেক্ষা ছত্রিশ বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? খ চার। এক্স এবং ওয়াই দুটি ধনাত্মক সংখ্যা এবং X equal to Y minus fifty by Y, যদি ওয়াই এর মান দ্বিগুণ করা হয় তবে এক্স এর মান কত? এখানে গ হবে দ্বিগুণের চেয়ে বেশি বাড়বে। পঁচাশি, একটি দোকান থেকে ওয়াই টাকা দিয়ে ষোলোটি কলম কেনা যায়, কলমের মূল্য যদি বিশ পার্সেন্ট কমানো হয় তবে জেড টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? উত্তর হবে বিশ জেড বাই ওয়াই। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। আমরা নিয়মিত প্রশ্নের সমাধান নিয়ে আসি আমাদের চ্যানেলে, অর্থাৎ ভিডিও আপলোড দিয়ে থাকি এবং বিভিন্ন সাজেশন দিয়ে থাকি। তো আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। তো ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।